এটা হলো আনাজি কলা, অনেকে বলে তরকারি কলা। এটা আমি সিদ্ধ করে নিয়েছি ভর্তার জন্য। আর তার জন্য আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। এগুলো তেল দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে আমি ভেজে নিয়েছি। এগুলো কিন্তু সরিষার তেল না, এই ভাজা তেল দিয়ে ভর্তা করব। এই যে আমি উঠে নিয়েছি, কলাগুলো ছিলে নিয়েছি। এগুলো এখন লবণ দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মিহি করে নেব। হাতের সাহায্যে একটু সময় লাগে মিহি করতে। এই যে আমি মিহি করতেছি হাত দিয়ে। এই যে আমি ভালোভাবে মিহি করতেছি। এই কলা দুইভাবে ভর্তা খাওয়া যায়, তবে আমাকে এরকম ভেজে ভর্তা বেশি ভালো লাগে। এই যে আমার মিহি করা হয়ে গেছে, আমি কলাগুলো এখন ওর ভিতরে মিক্সড করে নিচ্ছি। এই যে আমার কলা হয়ে গেছে আমার ভর্তা। কলা ভর্তাটা অনেক স্বাদ লাগে, একটা সেন্ট লাগে পেঁয়াজ মরিচ।